আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমরা স্ত্রীর প্রতি স্বামীর ১২টি দায়িত্ব ও কর্তব্য জানব। সুখী সংসার গঠনে স্বামী স্ত্রী দুজনেরই বিশেষ করণীয় আছে, কিন্তু পরিবারের দায়িত্বশীল হিসেবে এক্ষেত্রে স্বামীর দায়িত্ব বেশি। একটি সুখী পরিবার গড়তে স্ত্রীর প্রতি স্বামীর দায়িত্ব ও কর্তব্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হলো। তা হল, নম্বর ১, উত্তম ব্যবহার করা। উত্তম ব্যবহার দিয়ে অন্যকে জয় করা যায়, তার হৃদয়ে আসন করে নেওয়া যায়, এমনকি শত্রুকেও বশে আনা যায়। তাই স্ত্রীর সঙ্গে উত্তম ব্যবহার করতে হবে, কেননা সে তার স্বজন ছেড়ে শুধু স্বামীর কাছে আসে। আল্লাহ তাআলা বলেন, তোমরা স্ত্রীদের সঙ্গে সৎভাবে বসবাস করো। যদি তোমরা তাদের অপছন্দ করো, তবে হতে পারে তোমরা এমন বস্তুকে অপছন্দ করছো যার মধ্যে আল্লাহ তাআলা প্রভূত কল্যাণ রেখেছেন। সূরা নিসা আয়াত ১৯। নম্বর ২, স্ত্রীর সঙ্গে একান্তে বসা ও খুশগল্প করা। অবসরে স্ত্রীর সঙ্গে একান্তে বসে কিছু গল্পগুজব করা, তার মনের কথা জানা ও বোঝা, তার কোনো চাহিদা থাকলে তা জেনে নিয়ে পূরণ করা স্বামীর জন্য জরুরি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফজরের সুন্নত আদায় করতেন তখন আমি জাগ্রত হলে তিনি আমার সঙ্গে কথা বলতেন, অন্যথায় তিনি শয্যা গ্রহণ করতেন এবং ফজরের সালাতের জন্য মুয়াজ্জিন না ডাকা পর্যন্ত শুয়ে থাকতেন। সহিহ বুখারী হাদিস নম্বর ১১৬১। নম্বর ৩, স্ত্রীর জন্য সুসজ্জিত ও সুবাসিত হওয়া। স্বামীদের করণীয় হচ্ছে নিজেকে সর্বদা পরিচ্ছন্ন ও পরিপাটি রাখা, কেননা অপরিচ্ছন্ন থাকা ও অপরিষ্কার পোশাক পরিধান করা স্ত্রীরা পছন্দ করে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার স্ত্রীর জন্য সুসজ্জিত হতে এমন পছন্দ করি যেভাবে আমার জন্য তার সুসজ্জিত হওয়া পছন্দ করি। নম্বর ৪, বাড়িতে প্রবেশ করে স্ত্রীকে সালাম দেওয়া। সালাম বিনিময়ের মাধ্যমে পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পায়। সেজন্য বাড়ি থেকে বের হতে ও বাড়িতে প্রবেশকালে বাড়ির অধিবাসী বিশেষ করে স্ত্রীকে সালাম দিতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিন ব্যক্তি আল্লাহর জিম্মায় থাকে, যদি তারা বেঁচে থাকে তাহলে রিজিক প্রাপ্ত হয় এবং তা যথেষ্ট হয়, আর যদি মৃত্যুবরণ করে তাহলে জান্নাতে প্রবেশ করে। যে ব্যক্তি বাড়িতে প্রবেশ করে বাড়ির লোকজনকে সালাম দেয় সে আল্লাহর জিম্মায়। যে ব্যক্তি মসজিদের উদ্দেশ্যে বের হয় সে আল্লাহর জিম্মায়। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় বের হয় সে আল্লাহর জিম্মায়। আবু দাউদ হাদিস নম্বর ২৪৯৪। নম্বর ৫, স্ত্রী অসুস্থ হলে তার সেবা করা। স্ত্রী অসুস্থ বা রোগাক্রান্ত হলে সাধ্যমতো তার সেবা করা স্বামীর কর্তব্য। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বদর যুদ্ধে অনুপস্থিত ছিলেন, কেননা তার স্ত্রী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা অসুস্থ ছিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, তুমি তার সেবা করো, এতে বদর যুদ্ধে যোগদানকারীর সমপরিমাণ সওয়াব ও গনিমতের অংশ তুমি পাবে। সহিহ বুখারী হাদিস নম্বর 3130। নম্বর ৬, স্ত্রীকে সহযোগিতা করা। স্ত্রীকে পারিবারিক কাজে সহযোগিতা করা স্বামীর জন্য একান্ত করণীয়। বিশেষত সে অসুস্থ হলে বা তার পক্ষে কোনো কাজ কষ্টসাধ্য হয়ে পড়লে তাকে সাধ্যমতো সহযোগিতা করা জরুরি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবারের কাজ করতেন। যখন সালাতের সময় হতো তখন তিনি সালাতের জন্য বের হয়ে যেতেন। সহিহ বুখারী হাদিস নম্বর 676। নম্বর ৭, স্ত্রীর প্রতি উত্তম ধারণা রাখা। অনেকে স্ত্রীকে অযথা সন্দেহ করে থাকে, ফলে তাদের মধ্যে মনোমালিন্য ও ঝগড়া বিবাদের সৃষ্টি হয়। তাই কোনো প্রকার প্রমাণ ছাড়া সন্দেহ করা ঠিক নয়। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা, তোমরা অধিক অনুমান থেকে দূরে থাকো, নিশ্চয়ই কোনো কোনো অনুমান পাপ। সূরা হুজরাত আয়াত ১২। নম্বর ৮, স্ত্রীর চাহিদা পূরণ করা। স্বামীর ওপর কর্তব্য হচ্ছে স্ত্রীর চাহিদা পূরণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার ওপর তোমার শরীরের হক আছে, তোমার উপর তোমার চোখের হক আছে এবং তোমার উপর তোমার স্ত্রীরও হক আছে। সহিহ বুখারী হাদিস নম্বর 1975। নম্বর ৯, স্ত্রীর সঙ্গে পরামর্শ করা ও তাকে গুরুত্ব দেওয়া। স্বামী স্ত্রী দুজনের মাধ্যমে একটি সুখী সুন্দর পরিবার গড়ে ওঠে। এক্ষেত্রে কারো অবদান কম নয়। কাউকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই, কারণ স্বামী বাইরের কাজ করে আর স্ত্রী বাড়ির ভেতরের কাজ আঞ্জাম দিয়ে থাকে। তাই পরিবারের যে কোনো কাজে তার সঙ্গে পরামর্শ করা ও সঠিক হলে সে পরামর্শ মূল্যায়ন করা উচিত। আল্লাহ তাআলা বলেন, আর জরুরি বিষয়ে তার সঙ্গে পরামর্শ কর। সূরা আলে ইমরান আয়াত 159। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী নাজিলের পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে পরামর্শ করেন। সহিহ বুখারী হাদিস নম্বর 4953। এবং তিনি হুদাইবিয়ার সন্ধিকালে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরামর্শ গ্রহণ করেন। সহিহ বুখারী হাদিস নম্বর 2732। নম্বর ১০, স্ত্রীকে তার পরিবারের সঙ্গে সাক্ষাতের সুযোগ দেওয়া। স্ত্রীকে তার মা বাবা, ভাই বোন ও নিকট আত্মীয়দের সঙ্গে সাক্ষাতের সুযোগ দেওয়া উচিত। আর এক্ষেত্রে প্রয়োজনে নিজে সঙ্গে নিয়ে যাওয়া বা মাহরাম ব্যক্তিকে সঙ্গে নিয়ে পাঠাতে হবে। ইকফের ঘটনাকালে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হলে তিনি পিতার বাড়িতে গমনের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি চান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দিলে তিনি পিতৃগৃহে চলে যান। সহিহ বুখারী হাদিস নম্বর 2661।
নম্বর ১১, স্ত্রীকে দ্বীনের ব্যাপারে নির্দেশ দেওয়া। প্রত্যেক স্বামীর জন্য কর্তব্য হল স্ত্রীকে দ্বীনি কাজের নির্দেশ দেওয়া, যাতে তারা তা যথাসাধ্য পালন করে। আল্লাহ তাআলা বলেন, আর তুমি তোমার পরিবারকে সালাতের আদেশ দাও এবং তুমি এর ওপর অবিচল থাকো। সূরা তোহা আয়াত ১৩২। নম্বর ১২, মারধর না করা। স্ত্রীকে বিনা কারণে বা তুচ্ছ কোনো ঘটনায় মারধর করা উচিত নয়, বরং তার ত্রুটি বুঝিয়ে দিয়ে তাকে সংশোধনের জন্য সুযোগ দিতে হবে। আর মারধর করা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও তার স্ত্রীদের প্রহার করেননি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে কোনো স্ত্রীকে প্রহার করেননি, না তার কোনো স্ত্রীকে, না কোনো খাদেমকে। সহিহ মুসলিম হাদিস নম্বর 2328। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে স্ত্রীর হক আদায় করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।